সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। আমি যে আপনারা কীভাবে হ্যামস্টারের কয়েনগুলো কীভাবে বিক্রি করবেন আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। প্রথমে আপনি এই যে এভাবে বাইন্যান্সে যাবেন, বাইন্যান্সে গিয়ে এই যে এখানে এই সাইডে এই কোনায় একটা ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে চলে আসবে। চলে আসার পর তারপর এখানে দেখবেন এই যে স্পট, এই যে এখানে স্পট আছে, স্পট, এই যে স্পটে যাবেন, স্পটে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর এভাবে চলে আসবে। চলে আসার পর এখানে যে ইয়েগুলো দেখাচ্ছে, আমি ইয়েগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে হ্যামস্টারের আমার কতগুলো আছে, আমার কিন্তু বেশি নাই, এই যে এখানে এগুলো দেখাচ্ছে। হ্যাঁ, তারপর আপনার কি করবেন, এখানে ক্লিক করবেন, হ্যামস্টার ওখানে ক্লিক করবেন না, এভাবে না, এই যে এখানে যখন এই যে এখানে স্পটে ক্লিক করার পর, এই যে স্পটে ক্লিক করার পর ঠিক আবার নিচে এই যে নিচে একটা ওই যে ট্রেড অপশন আছে, এই যে ঠিক মাঝখানে ট্রেড অপশন আছে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর এই যে এভাবে এখান থেকে এই যে এখান থেকে হ্যামস্টারের ইয়েগুলো ইয়ে করে নেবেন। এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এভাবে এখানে যদি সার্চ করেন, এই যে SMS, এই যে এখানে চলে আসছে কয়েনগুলো, এখানে চলে আসছে। এখানে যদি সার্চ করলে তারপর ওখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর ঠিক এভাবে চলে আসবে। সরি, এভাবে চলে আসার পর এই যে এখানে এই যে তারপর আপনি এই যে এখানে বাই অপশন আছে, এখানে সেল অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে বাই অপশন আর এখানে সেল অপশন আছে। তো কি করবেন, এখানে এই যে সেল অপশনে গিয়ে, অর্থাৎ এই যে সেল অপশনে গিয়ে তারপর এখানে এভাবে এইটা টেনে দেবেন। টেনে দেওয়ার পর এই যে আপনার অ্যামাউন্টগুলো এখানে দেখা যাচ্ছে, এই যে আমার 151টা আছে, এগুলো দেখা যাচ্ছে, আর কত ডলার পাবেন এখানে এগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, তারপর আপনি এগুলো কি করবেন, এখানে যদি আপনি যে সেল দেন তাহলে যে সেল দিতে পারবেন, কিন্তু অবশ্যই এখানে লিমিট অপশনে থাকতে হবে। এই যে এখানে এই যে লিমিট অপশনে এখানে থাকতে হবে। হ্যাঁ, তারপর যে এভাবে এখানে যদি আপনি ক্লিক করেন, যে এখানে যদি ক্লিক করলে ওগুলো সেল হয়ে যাবে। সেল না হলেও একটু 2-1 মিনিট অপেক্ষা করতে হবে। 2-1 মিনিট অপেক্ষা করার পর যে আপনি ওগুলো সেল করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন দাম কত চলতেছে। হ্যাঁ, ওইভাবে সেল দিলেই হয়ে যাবে। তখন সেল দেওয়ার পর এখন ইউএসডিটি হয়ে যাবে ওগুলো। এখানে এই যে আবার এখানে স্পটে এসে, যে স্পটে এসে এখানে এই ইউএসডিটি হিসেবে দেখাবে, ইউএসডিটি হিসেবে দেখাবে। এই যে আমার তো এখানে ইউএসডিটি নাই, এই জন্য এখানে যে শো হচ্ছে না। হ্যাঁ, ইউএসডিটি হিসেবে ওখানে দেখাবে। তারপর ওগুলো আবার পরবর্তীতে আরও যে বিকাশে নিতে হলে আরেকটা অপশন আছে, ওখানে গিয়ে ওগুলো সেল করে যে মোবাইলে নিতে পারবেন। তো ওইটা পরবর্তীতে আমি দেখাবো কীভাবে সেল করতে হয়। তো সবাই ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।